গোটা কোরআনে যতগুলো হরফ আছে, এই হরফের সমষ্টিকে 19 দিয়ে ভাগ করা যায়। 19 সংখ্যার এক বিস্ময়কর রহস্যময় বন্ধনে আল্লাহ রাব্বুল আলামিন গোটা কোরআনকে আবদ্ধ করে রেখেছেন। কোরআনুল কারীমে যতগুলো আলিফ আছে, ওই আলিফের সমষ্টিকে 19 দিয়ে ভাগ করা যায়। যতগুলো বা তা তা আছে, প্রত্যেকটা হরফের সমষ্টিকে 19 দিয়ে ভাগ করা যায়। বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনুল কারীমের প্রথম আয়াত। এই বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হরফ লাগে কয়টা? 19টা। 19কে কি 19 দিয়ে ভাগ করা যায়? এই 19কে 19 দিয়ে ভাগ করা যাবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে সূরার সংখ্যা 114টি, এই 114 কেও 19 দিয়ে ভাগ করা যায়। সারা পৃথিবী কোরআনের সবগুলো কপি আপনি তন্ন তন্ন করে খুঁজে দেখুন, টেস্ট করে দেখুন, একটা সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাবেন না। সূরায়ে আত-তাওবা, তাওবার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম নাই। এখন বিসমিল্লাহির রহমানির রহিমের সংখ্যা গোটা কোরআনে দাঁড়ালো 113টি। এই 113কে 19 দিয়ে কিন্তু ভাগ করা যায় না। তাহলে কি এই 19 সংখ্যার রহস্য এখানে শেষ হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল? না, আল্লাহ রাব্বুল আলামিন সুকৌশলী, তিনি সূরায়ে আন-নামলের ভিতরে হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং রানী বিলকিসের ঘটনার বর্ণনা করতে গিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি রানী বিলকিসকে দ্বীনের দাওয়াত দিয়ে যে চিঠি পাঠিয়েছিলেন, সেই চিঠির উল্লেখ করতে গিয়ে শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম আয়াত হিসেবে ঢুকিয়ে দিয়ে গোটা কোরআনে বিসমিল্লাহর সংখ্যা 114 পূর্ণ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা 19 দিয়ে ভাগ করা যাবে। আবার দেখুন হুরুফে মুকাত্তাআত, পৃথিবীর এমন কোন গ্রন্থ নয় যে গ্রন্থের বিভিন্ন চ্যাপ্টারের শুরুতে এরকম কোন বিচ্ছিন্ন অক্ষর আছে, যেমন কোরআনে আছে আলিফ লাম মিম, হা মিম, ত হা, ইয়াসিন, এরকম বিচ্ছিন্ন অক্ষর রয়েছে যেগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। কোরআনুল কারীমে এই হুরুফে মুকাত্তাআতের অর্থ পৃথিবীর কেউ জানে না। আল্লাহু আ'লামু বিমুরাদি। কোরআনুল কারীমের 14টি ভিন্ন ভিন্ন বর্ণে, 14টি ভিন্ন ভিন্ন বিন্যাসে 29টি সূরার শুরুতে এভাবে করে হুরুফে মুকাত্তাআত আছে। আপনি এবার যোগ করুন, 14 14 29 ইকুয়াল টু 57, 57। এই 57কেও 19 দিয়ে ভাগ করা যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা আল মুদ্দাসসিরের 30 নম্বর আয়াত কারিমায় বলেছেন, আলাইহা তিসআতা আশার, ওভার ইট 19, তার উপরেও রয়েছে 19। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের একটা হরফ যদি কেউ বের করার চেষ্টা করে, এই গাণিতিক বন্ধন ছিন্ন হয়ে যাবে, ও ব্যক্তি ধরা পড়ে যাবে, এটা কোনোদিন সম্ভব নয়। জোরে বলুন সুবহান।
কোরআন এমন এক কিতাবের নাম, কোন এই দুনিয়ার কোন গতানুগতিক কিতাবের সাথে তুলনা চলবে না। যদি বাইবেল, এই পৃথিবীর সমস্ত বাইবেলের কপিগুলোকে যদি একটা গুদামের মধ্যে আটকে রাখা হয়, তারপর যদি চ্যালেঞ্জ করা হয়, ও খ্রিস্টানেরা, তোমাদের বাইবেল কোন লাইব্রেরিতে নাই, কোন চার্চে নাই, সমস্ত কপিগুলো আমরা আটকে রেখেছি, এবার পারলে তোমাদের ওই বাইবেলের কপি আবার তোমরা হুবহু লেখো। ওরা কি লিখতে পারবে? এবার আপনি চিন্তা করুন, কোরআনুল কারীমের সমস্ত কপিগুলো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী শক্তিরা তারা একত্রিত করে রেখেছে একটা গুদামের ভিতরে। এরপরে চ্যালেঞ্জ ছুড়ে দিল মুসলমানদের দিকে, তোমরা পারলে এত যে লম্বা লম্বা কথা বলো, পারো তো কোরআনের কপিটা আবার তোমরা লেখো, হুবহু ওইভাবে আবার লেখো। কোরআনের কপিটা মুসলমানরা আবার লিখতে পারবে কিনা বলুন? কেন পারবে? এজন্য পারবে, পৃথিবীর কোন গ্রন্থ মুখস্থ করা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মুখস্থ করা সহজ করে দিয়েছেন। সূরা কামারে আল্লাহ রাব্বুল আলামিন চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, and I made the Quran easy to understand, easy to remember. কোরআন মনে রাখা, স্মরণে রাখা, বোঝা বান্দার জন্য আমি সহজ করে দিয়েছি। কোরআন ছোট্ট ছোট্ট বাচ্চারা মুখস্থ করে রাখে। একটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে সম্প্রতি গোটা বিশ্বে হাফেজে কোরআনের সংখ্যা রয়েছে 5 কোটির উপরে। বলুন সুবহানাল্লাহ। এই হাফেজে কোরআনেরা একত্রিত হয়ে কোরআন হুবহু আবার লিখতে পারবে, ছাপাতে পারবে। বলুন সুবহানাল্লাহ। যারা বলে কোরআন মানুষের তৈরি করা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখে আঙ্গুল দিয়ে বলে দিচ্ছেন,
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, do they not think deeply about the Quran? ওরা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না? কোরআন নিয়ে যদি চিন্তা গবেষণাই করত তাহলে দেখতে পেত,
ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি,
যদি কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকেই আসতো তাহলে
লাওয়াজাদু ফীহি, ইখতিলাফান কাসীরা,
এর মধ্যে পাওয়া যেত বৈপরীত্য পাওয়া যেত, উল্টা পাল্টা কথা পাওয়া যেত। কিন্তু কোরআনের সাথে, কোরআনের বক্তব্যের সাথে বাস্তবতা কোন উল্টা পাল্টা বৈপরীত্য, কোন অমিল কি খুঁজে পাওয়া যায়?